আরে স্বাদ রে, এতই স্বাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা গ্রামে আছি, বৈশাখ মাস, আমের সিজন, তো আম ভর্তা না হলে তো জমবেই না। তো ভিডিওটা টানাটানি না করে সবাই শেষ পর্যন্ত দেখুন। এখন আমরা আম চুরি করতে বের হয়েছি, দেখা যাচ্ছে যে নামি আগে, না নামলে তো জিনিসটা দেখা যাবে না। তা আমটা কুটি আছে।
এ তাড়াতাড়ি কর আবার।
আরে আম রে, মারো মারো, আবার মাথার উপর ফালায় না।
আরে শক্ত বড় রে।
হ্যাঁ এই রে, এতই শক্ত হয়ে গেছে দেখিচ্ছি। হ্যাঁ, আছে নাকি আর? দেখো তো, ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না। এই দেখো কেউ আসে নাকি আশেপাশে। তো এইদিকে দুটো আম পাড়া হয়েছে, দেখা যাক এটি আরো দুই চারটে পাওয়া যায় নাকি। এটা তো ছোট আম,
ছোটই খান।
পারো পারো, আবার মাথার বাইরে উড়ে দিয়ে মাথা ফাটায় না। ফুটবল খেলো না, চলে গেল। আরে নিয়ে আসো নিয়ে আসো, কার মধ্যে গেল? ধান খেতে চলে গেছে। এটা আবার কি আম? মাথায় নষ্ট। এটা কি আম? এটা খুব মিষ্টি হবে তাই বোঝা যাচ্ছে।
এটাই হবে নাকি?
না থাক, এটা ছোট আছে। মধ্যে মধ্যে উঠিচ্ছে, মাথায় নষ্ট হয়ে গেল আম খাওয়ার জন্য। দাদা করছে যে এলেন আবার লাইলাম খেলে, চালের উপরে বেলা আম পড়ে আছে। তো চালের উপরে হিউজ পরিমাণ আম পড়েছিল। দাও ক্যাশ দাও, ক্যাশ দাও। এই রে বাবা, মাথায় নষ্ট আম।
A few moments later.
Already আমাদের আম নিয়ে আসা হয়েছে, অনেকগুলো আম। দেখো আমগুলো দেখাও, এদিকে নিয়ে আসো। অনেকগুলো আম নিয়ে আসা হয়েছে। যে সদ্য চুরি করছে, রিয়াজ চুরি করছে। এখন আমগুলো কাটাকাটি শুরু হয়ে গেল অলরেডি। এই আম কয়দিন হলে পাই কম, আর কয়দিন গেলে এই আমগুলো পেকে গেল না, সেই আমগুলো কিভাবে চুরি করে নিয়ে আসলো।
কষ্ট না।
যাই হোক, এখন আম তো খাওয়াই লাগবে আমাদের। আমাদের কাটাকাটি চলতেছে।
সদ্য বলো কেমন লাগবে খেতে?
সেই স্বাদ, সেই স্বাদ।
খালি স্বাদ হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই হবে না।
চুরি করা জিনিস, আসলে চুরি করা জিনিস ভালোই লাগে, স্বাদই লাগে।
এই যে আমাদের বিশিষ্ট চোর চলে এসেছে। এই বলো কিছু, তুমি চুরি করাতে কোথায় গেছিলে?
আমি গেছিলাম বেগুন চুরি করতে।
হ্যাঁ, বেগুন কেন? এই
কদমতলির বিখ্যাত চোর।
হ্যাঁ হ্যাঁ, একদম সেই চোর, এই যে, এই যে একদম।
একদম পাকা। আম মাখা, চুরি করে আম খাওয়া।
আমাদের চুরির মানে গুরু যাকে বলে আর কি, একদম গুরু হ্যান্ডশেক হয়ে যাক।
হ্যান্ডশেক।
কদমতলির বিখ্যাত চোর, এমন কোনো কিছু নাই যে এর কাছে হার মানায় নাকি? এখন কি চুরি করবো?
সব গাছের মাস্টার।
আমের পরে কি খাবো আমরা? কি চুরি করে খাওয়া হবে আমের পরে?
চুরি করে হবে।
হ্যাঁ হ্যাঁ, আছে
পেঁপে কোন জায়গাতে চুরি করবা?
ওই দেখ,
ওই যে ওইদিকে আছে, আমাদের জমি আছে।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
যে আমাদের চোর দাদা চলে এসেছে। এই কি নিয়ে এলে এসব?
তেঁতুল, তেঁতুল।
ও সেই হবে না?
আম মাখা হবে একটু।
হ্যাঁ সেই হবে একদম, হ্যাঁ সেই টেস্ট হবে।
টেস্ট হবে, টেস্ট।
ইউসুফ ছাড়া এলে কোনো জিনিস সম্ভব না। অবশেষে আগুনটা ধরছে।
এ আবার ছ্যাংটা খেছে।
দেখুন দর্শক আপনারা, এই যে মরিচের কি অবস্থা, এটা কি বানাচ্ছে মরিচ?
হ্যাঁ, একদম
একদম সেরকম অস্থির হচ্ছে।
বলো কেমন লাগছে? এই ফেলে দিল কে? এই হ্যাঁ হ্যাঁ, কি?
দিছে রে। আটি দিছে, আটি।
তো আম কাটতে কাটতে হঠাৎ আমার হাতটা কেটে যায়। তো কি আর করার, রিয়াদরে বললাম তুমি মাখো।
দলা হয়ে গেছে, এখন যাবে সরিষার তেল, একদম পিওর খাঁটি যাকে বলে।
আরে এলে অন্য লোকাল ব্র্যান্ডের।
আরে ভাই স্কুলে চাকরি থাকছে।
এই গেল।
একটা তেল একদম দোষ একদম আলাইন ভাইরে।
এটা তো আমার দোষ না, এটা তো আমি ছুঁইনি।
এখন যাবে তেঁতুল নাকি?
দাও তেঁতুল দাও, একটু ভালো করে মাখো।
হ্যাঁ ভাই, তেল তেল কোথায়? তেল অয়েল।
অল্প একটু দাও, বেশি তেল দিও না, এমনি পড়ে গেছে গা তেল। একটু ভালো করে মাখো। আর আপুরা দেখে লাল যেন না পড়ে, সুন্দর মাখা হচ্ছে।
হ্যাঁ,
এখন দেওয়া হয় যে স্পেশাল মশলা দাও,
তার আগে একটু টেস্ট করা।
তেঁতুল খাওয়া হয় না ছেলেকে। নাও
ভাই, ঝাল, সেই ঝাল,
দাও, ইয়ে দাও, স্পেশাল মশলা দাও, কদমতলির স্পেশাল মশলা। এখানে স্পেশাল খাঁটি গুড় আছে, একদম পিওর খাঁটি গুড়, অনলাইন থেকে নেওয়া, এই জন্যই অবস্থা গুড়ের।
পিওর
এখন আমাদের এই স্পেশাল এই যে এই আম কাটতে আমার হাত কেটে গেছিল, সেই আম যাবে এখন।
আম।
রিয়াজ তুমি আগে টেস্ট করো, তুমি এত সুন্দর করে মাখলে, আমার হাত তো কেটে গেছে, আমি তো কিছু করার পারছি না আর। কেমন হচ্ছে, কেমন লাগিচ্ছে?
ভাই একদম অমৃত যাক বলে।
হ্যাঁ সে টেস্ট না। এখন সদ্য রিভিউ করুক, টেস্ট কেমন হয়েছে সেটা কও।
একদম যাকে বলে মারাত্মক, সেই স্বাদ।
মারাত্মক। তুমি বিশ্বাস আর তাপসের উদ্দেশ্যে কিছু কিছু কথা বলো, ওরা যে আসলো না, ওরা কি মিস করলো?
ওরা কি বলবো ওদের, ওরা আসলে না মিস করলো না আসে,
আহ সেরকম না।
এই স্বাদ।
দেখি কি দিছে।
গিয়ে আবার কি কয়, তুমি খাওয়া এক তো সত্যি কথা কও, ক্যাঙ্কা হয়েছে? ক্যাঙ্কা হয়েছে? সত্যি কথা কও, ক্যাঙ্কা ভালো টেস্ট হয়েছে নাকি সেটা কও।
ভালো আছে। ভালো। হ্যাঁ।
তারপর খাটের তলে লুকাচ্ছে কি হয়েছে?
তো আমার হাত তো কেটে গেছে, তাও আমি টেস্ট করেছি কেমন হয়েছে। আমি তো মাইক পেরে পেলাম না। একদম মারাত্মক টক টক মিষ্টি মিষ্টি। চুরি করা আম তো আরো বেশি মজা। অস্থির। একদম মারাত্মক। সে টেস্ট না,
সেই মজা, সেই কাকে বলে একবারে।
আরে স্বাদ রে, এতই স্বাদ,
মায়া লেগে গিয়েছে ছেলে, আরো লাগলো হিনা।
আরে।
मैं पागल हूँ, मैं पागल हूँ।